আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের বড় মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এটা কিন্তু যে কোনো মাছের মাথা দিয়ে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন, এটা খেতে খুবই মজার। মুড়ি ঘন্ট তৈরি করার জন্য প্রথমে আমি মুগুর ডাল ভেজে নেব। আমি এখানে দেড় কাপ মুগুর ডাল নিয়েছি, এটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। মুগুর ডালটা কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে উঠিয়ে নেব। এখন একই পাত্রে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ সয়াবিন তেল, এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে আমি এটা কিছুক্ষণ ভেজে নেব। যখন এরকম ব্রাউন কালার চলে আসবে পেঁয়াজের, সেই পর্যায়ে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নেব পরবর্তীতে ব্যবহার করার জন্য। আর এখন আমি দিয়ে দেব আদা রসুন বাটা। আমি এখানে দুই টেবিল চামচ আদা রসুন বাটা দেব। দিয়ে এটাকে ভালোভাবে কতক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা আমি দূর করে নেব। এখানে দিয়ে দিব আমি কিছু মশলা, তার জন্য নিয়েছি দারচিনি, এলাচ, জয়থি, গোলমরিচ, তেজপাতা এবং লবঙ্গ। এগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। আর এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ বাটা দিয়েছি, দিয়ে এটাকে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব তেলের সাথে। এরপর দিয়ে দিব আমি একটা চামচ হলুদের গুঁড়া, দু চা চামচ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি সবগুলো মশলা একসাথে আমি কিছুক্ষণ ভেজে নেব। এরপর যে আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ, আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আমি এখানে ছয় সাতটার মতো কাঁচামরিচ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতার যে ডাঁট থাকে, নরম ডাঁটটা, সেটা আমি কুচি করে নিয়েছি। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার এটা দিলে মনে হয় এটা ফ্লেভারটা একটু ভালো আসে, তার জন্য আমি দিয়েছি। এরপর যে আমি দিয়ে দিব নর্মাল পানি। আমি অল্প অল্প করে পানি দিব আর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
আমি ঢাকনাটা উঠে বারবার নাড়াচাড়া দিলে তাহলে নিচে লেগে যাবে না। এভাবে আমি দু একবার পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। যখন এরকম উপরে তেল ভেসে আসবে সে পর্যায়ে বোঝা যাবে যে মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব মুগুর ডাল। আমি পরিষ্কার করে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। সবগুলো দিয়ে আমি ডালটাকে ভালোভাবে কষিয়ে নেব। রান্না করার ভিতরে কিন্তু গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে, আপনারা যত মশলা কষিয়ে রান্না করবেন আপনাদের রান্নাটা কিন্তু পারফেক্টভাবে হবে এবং স্বাদও কিন্তু দ্বিগুণে বেড়ে যাবে। এভাবে আমি ডালটাকে ঢেকে কিছুক্ষণ পরপর নাড়িয়ে চাড়িয়ে আমি কষিয়ে নেব ভালোভাবে। ডালটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব মাছের মাথাটা। আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে মাছটাকেও আমি কিছুক্ষণ কষিয়ে নেব ডালের সাথে। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। দিয়ে এভাবে কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে আমি মাছটা উল্টিয়ে পাল্টিয়ে দেব। এভাবে কিছুক্ষণ আমি মাছটাকে ডালের সাথে ভালোভাবে কষিয়ে নেব। মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি এর সাথে এখন দিয়ে দেব নর্মাল পানি। এখন আমি দিয়ে দিব নর্মাল পানি। এখানে আমি দেড় কাপ পানি দিয়েছি। আপনারা চাইলে বেশি বা একটু কম বুঝে শুনে দেবেন যাতে ডালটা ভালোভাবে সিদ্ধ হয়। পানি দিয়ে আমি এটাকে রান্না করে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম আঁচে রান্না করে নেব। মাঝে মাঝে আমি একটু নাড়িয়ে দেবো যাতে নিচে লেগে না যায়। আমার মুগুর ডালটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে।
এখন আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ বেরেস্তা, আমি যেটা উঠিয়ে রেখেছিলাম কিছুটা এখানে দিয়ে দেব, বাকিটা আমি পরে ব্যবহার করব। আর দিয়ে দিব এক টেবিল চামচ জিরার গুঁড়া আর ধনিয়া পাতা কুচি হাফ কাপের মতো। আর এখানে দিয়ে দিব আমি আস্ত কাঁচামরিচ, আমি এখানে চারটি কাঁচামরিচ দিয়েছি। মুড়িঘণ্টটা কিন্তু ঝাল হলে ভালো হয়, তার জন্য আমি মরিচের পরিমাণটা এখানে একটু বাড়িয়ে দিয়েছি। প্রথমে আমি কাঁচামরিচ কেটে দিয়েছিলাম, তারপরে গুঁড়া মরিচও দিয়েছি, এখন আবার আস্ত মরিচ দিয়ে দিয়েছি। মুড়িঘণ্টটা কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে ভালো হয়। আমি এখন কিছুক্ষণ জাল করে তারপর আমি চুলাটা অফ করে দেব। এটা রান্না কিন্তু আমার পুরো হয়ে গেছে। এখানে আমি লবণ চেক করেছিলাম, একটু পরিমাণটা কম হয়েছে, তার জন্য আমি আরেকটু দিয়ে দিয়েছি লবণ। এভাবে বাসায় একবার হলেও বানিয়ে খাবেন, আশা করি আপনাদের কাছে এটা ভালো লাগবে। এখন আমি চুলাটা অফ করে দেব। এটা দেখতে যেরকম লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ মজা ছিল। রুটি, পরোটা, ভাত এমনকি পোলাওর সাথে কিন্তু এই মুড়িঘণ্টটা খেতে অসম্ভব মজার লাগে। অবশ্যই বাসায় একবার বানিয়ে খাবেন, আশা করি আপনাদের কাছে এটা ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন পরবর্তীতে কী ধরনের রেসিপি চান। অবশ্যই চেষ্টা করবো আপনাদের রেসিপিটা রান্না করে দেখাতে। আজকের মতো এ পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।